কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা বিশেষ কারণে আপনাদের সামনে আসছি। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জানতে চান যে আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো ব্যবহার করার পরে কেমন দাম পাওয়া যেতে পারে কিংবা আদৌ কি এগুলোর দাম পাওয়া যায় কিনা। তো সেই জন্য আজকে ভিডিওটা করা এবং আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের একজন বড় ভাই আছেন ওনার নাম হচ্ছে জাহিদ। জাহিদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো জাহিদ ভাই আমাদের ব্যাটারি নিয়েছিলেন এই ডেটটা আছে এখানে হলো মেবি প্রায় চার বছর হতে চললো, তাই তো জাহিদ ভাই?
আমি তিন বছর আট মাস।
তিন বছর আট মাস হতে চললো।
এই চার বছর কাছাকাছি।
উনিশ এগারো দুই হাজার একুশ সালে উনি আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়েছিলেন এবং উনি একশো চল্লিশ এম্পিয়ারের ব্যাটারি আমাদের কাছ থেকে নিয়েছিলেন জাহিদ ভাই। তো জাহিদ ভাই, সবকিছু মিলাই আপনি কেমন ছিলেন আসলে আমাদের ব্যাটারি ব্যবহার করার পরে?
ব্যাটারি সব মিলে আপনার ভালো ছিল আলহামদুলিল্লাহ। কারেন্ট বিল কম আসতো, গাড়ির সার্ভিস ভালো দিত, সব সুযোগ সুবিধা সবকিছু ভালো ছিল, সবকিছু ভালো ছিল।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো সবকিছু মিলে চার বছরে আপনার আপনার কি উন্নতি হয়েছে না অবনতি হয়েছে?
জি না, উন্নতি হয়েছে আমার।
আলহামদুলিল্লাহ। তো আপনি যে চার বছর পরে আমাদের কাছে বিক্রি করতে আসলেন, আমরা কি আপনার ব্যাটারিটা ফেরত নিয়েছি কি নেইনি?
না, আপনারা ফেরত নিয়েছেন।
আচ্ছা, ওকে। তো আমরা তো অনেকেই আমাদের কাছে যারা ফোন দেয় প্রত্যেকেই বলে যে হচ্ছে এই ব্যাটারি শেষ পর্যন্ত টাকা পাওয়া যায় না। তো আমরা এই যে যে আপনি ফেরত আসলেন, আপনাকে কি আমরা টাকা দিয়েছি কিনা?
না, আপনারা যারা যারা বলে কথা তারা আসলে সঠিক খবরটা জানে না, সঠিক খবরটা জানে না।
জি জি জি
আমি নিজে প্রমাণ, আমি ব্যাটারি ফোনটা বিক্রি করে এক টাকা পাইছি, এটা আমি নিজে প্রমাণ।
জি জি
কারণ শুনলে হবে না, জিনিসটা সরাসরি এটা প্রমাণ লাগবে একটা জিনিসই শোনা কথা মুখ দ্বারা বিশ্বাস করা যাবে না, আমি নিজে এটা প্রমাণ।
জি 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 জি। তাহলে মূল বিষয় হচ্ছে যে আমরা যে এই যে এত প্রশ্ন করি, আমাদের কাছে যে এত প্রশ্ন আসে যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন, শেষ বেলায় যে হচ্ছে ব্যাটারিতে বিক্রি করলে টাকা পাওয়া যায় না, এগুলো ফেলে দিতে হয়, এই ধারণা কিন্তু সম্পূর্ণই মিথ্যা এবং বানোয়াট। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপস্থিত আমাদের যে ভাই আছেন জাহিদ ভাই, ইনি দীর্ঘ প্রায় চার বছর আমাদের ব্যাটারিটা ব্যবহার করেছেন, অপটিমাম পাওয়ার লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেছেন এবং চার বছর পর উনি যখন ফেরত দিয়েছেন তখন কিন্তু আমরা আমাদের ব্যাটারি মেপে যে ক্যাপাসিটি ছিল সেই ক্যাপাসিটি মেপে যে টাকাটা পাওয়া পাওয়া প্রাপ্য ছিল সেই টাকাটাই কিন্তু আমরা তাকে দিয়েছি। তো আমরা ধরে নিতে পারি ইনশাল্লাহ যে নেক্সট আমাদের যে ব্যাটারিগুলো আমরা আসবে, আমরা কমিটমেন্ট দিচ্ছি আমাদের কাস্টমারকে যে আপনি পাঁচ বছর ছয় বছর পর যখন আমাদের কাছে আসবেন আমাদের এই কোম্পানির ব্যাটারিগুলো নিয়ে, তখন অবশ্যই আপনাদের এই ব্যাটারির ক্যাপাসিটি মেপে আমরা যে পরিমাণ অর্থ আপনি পাবেন সেটা আপনাদেরকে বুঝাই দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।